কক্সের রোডে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার সারা বছরই সমস্যা। এটা আপনার ওই চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে একবার আপনার চকরিয়া পর্যন্ত মাঝে 40-50 কিলোমিটার রাস্তা আছে। এই লবণের পানির কারণে একটা প্রবলেম হয়। এটা রোদ থাকলেও আপনার গাড়ি স্লিপ করবে, আবার বৃষ্টি থাকলেও স্লিপ করবে। হ্যাঁ, মানে খুব ডেঞ্জারাস, ব্রেক পাড়া দেওয়া যায় না।
ও, এগুলো তো আমরা যাত্রীরা জানি না।
না না না, হ্যাঁ,
ওই ক্ষেত্রে আপনাদের ওই অবস্থায় কিভাবে চালাইতে হয় গাড়িটা?
ওইখানে আপনার নিরাপদ দূরত্ব রেখে গাড়ি চালাতে হবে, সোজা কথা। ব্রেক পাড়া দেওয়া যাবে না, মানে স্লো ব্রেকে আমার গাড়িটা জমবে, ওভারটেকে যাওয়া যাবে না কোনোভাবেই, কারণ ব্রেক পাড়া দিলে গাড়ি স্লিপ করে যেদিক খুশি সেদিক চলে যাবে, গাড়ি থামবে না। আর তাছাড়া এই রুটটাতে এত প্রবলেম হয় না, কিন্তু আপনার দেখা গেছে যে ওই বৃষ্টি নামলে সব গাড়ির সমস্যা, বিশেষ করে হিনো গাড়িগুলো খুব সমস্যা হয় বৃষ্টি নামলে।
বৃষ্টি নামলে কি সমস্যা সেটা মানে?
হিনো গাড়িগুলো হচ্ছে আপনার ব্রেকটা খুব স্ট্রং ব্রেক, যে কারণে ওইটা ব্রেক পাড়া দিলে আপনার গাড়ি স্লিপ করে, স্লিপ করে মানে ঘুরে যাবে গাড়ি। হ্যাঁ, তো গাড়ি ঘুরে গেলে পরিবহন এমন একটা জিনিস, একবার যদি গাড়ি মানে ঘুরে যাবার চায় বা ঘুরে যায়, নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এটা আর রাখার ক্ষমতা নেই।
ও,
এরা আপনি ডাইনে কাটেন আর বামে কাটেন, ও যেদিক মন নিছে ওদিকে যাইতে থাকবে।
আরে আর ঘোরানোর কোনো
না না না, সম্ভবই না। এটা তো মনে করেন কথা মানে দেখে আমরা চালাই, ও যদি আমার কথা ছাড়া এদিকে দৌড় মারে তা আমার সম্ভব না তো এটা ধরে রাখা, হাতের কবজি কবজি ভেঙে যাবো, কারণ সম্ভবই না গাড়ি রাখা, বুঝছেন?
না,
এটা হচ্ছে বাস্তবতা। বিশেষ করে ধরেন এই যে বরিশাল রুটটা, ধরেন যদিও নিয়ত করে বাইরে যায় না, কারোর সাথে পারাপারি করবো না, ঘোরাঘুরি করবো না, কিন্তু হয়ে যায়, ঠিক আছে, হয়ে যায়।
আচ্ছা হয়ে যায়,
তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে ভরে দিয়েছি, সামনের গাড়ি চলে আসছে, হাত রিস্ক হয়ে যায়, কিন্তু বিষয় না
আপনাদের কাছে কিছু মনে হয় না।
না।